যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টুকে বিপুল ভোটে বিজয়ী করতে ঐক্যবদ্ধ হয়েছে নওয়াপাড়া ইউনিয়ন। রোববার বিকেলে নওয়াপাড়া ইউনিয়নের ধানঘাটা মোড়ে এক পথসভায় একথা জানিয়েছেন ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পথসভায় প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন। এ সময় তিনি বলেন,
আপনারা দলটা ঠিক রাখেন, দেশে ঠিক রাখেন, এই ইউনিয়নের উন্নয়নের দিকে তাকাবেন। এই সদর উপজেলা পরিষদ আমাদের শাহিন চাকলাদার আমলে যে ভাবে মানে আনন্দ মুখরিত পরিবেশ ছিল, চলে যাওয়ার পরে এই উপজেলা পরিষদ মরে গেছে। সেই চালের স্লিপও পাওয়া যায় না, বিজিএফ কার্ডও পাওয়া যায় না, কম্বলও পাওয়া যায় না। তা আপনারা ফন্টু চাকলাদার ভোট দেবেন, এই যে আমি আপনাদের কাছে আমি নিবেদন করব এই কথা বলে।
অনুষ্ঠানে প্রধান বক্তা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার বলেন,
সবার উপস্থিতিতে আমার ভালো লাগছে যে তুই একটা ভালো কাজ করেছে। ছোট্ট জায়গায় ভোট 500, 550 ভোট, তো তার ভিতরে যে আপনাদের উপস্থিতি এটা আসলে খুব ভালো। যে আসলে আমরা যে দায়িত্ব বড় বড় প্রোগ্রামে, কিন্তু আসলে এরকম ওয়ার্ড লেভেলে প্রান্তিক পর্যায়ে আসা উচিত। আমাদের তুহিন একটা কথা বলেছে যে এই এলাকা সবচেয়ে অবহেলিত। আসলে আমি যখন চেয়ারম্যান ছিলাম, আপনারা ভোট দিয়ে আমার জায়গায় ওরা বানাইছেন, আমি কিন্তু সাংগঠনিকভাবে প্রত্যেকটা ইউনিয়নে কাজ করে গিয়েছি। তবে 9 নম্বর ওয়ার্ডে আমি এতটুকু আমরা কথা দিতে পারি, আপনারা সবাইকে কথা দিতে পারেন, নির্বাচন উত্তর আমাদের প্রথম কাজ থাকবে নওয়াপাড়া ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের এই শেষ প্রান্তে আমাদের এখানে কি কি প্রয়োজন সেইগুলো আমরা সেরে দেব।
নওয়াপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলমগীর হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোশাররফ হোসেন, জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাপি, সদস্য রেজাউল ইসলাম, সামিরুল ইসলাম পিয়াস, নওয়াপাড়া ইউনিয়নের চেয়ারম্যান হুমায়ুন কবির তুহিন, ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আতাউল্লাহ, যুবলীগ নেতা সোহেল রানা, মিল্টন হোসেন, মাসুদ রানা, ইউপি সদস্য আসমত আলী ও সংরক্ষিত ইউপি সদস্য স্বপ্না বেগম।
মিলন, উনিও বর্তমান সেক্রেটারি।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।